Ron রাজের পরিচালনায় মুক্তি পেতে চলেছে সাইকোলজিক্যাল থ্রিলার পরিচয় গুপ্ত। আর সেই ছবির ট্রেলার লঞ্চে আমি সংযুক্তা চলে এসেছি। এখানে উপস্থিত রয়েছেন এই ছবির নানান কলাকুশলীরা। আসুন কথা বলে নিই তাদের সাথে এবং দেখি তারাই সাইকোলজিক্যাল থ্রিলার নিয়ে কি বলছে। ট্রেলার দেখে বোঝা যাচ্ছে তুমি পুরো নাইনটিজে গ্ল্যামার কুইন, ইভেন তোমার লুকসেও আজকে কিন্তু সেটা পুরোপুরি ফুটে উঠেছে।
হ্যাঁ, মানে এই লুকটা আমি কখনো ট্রাই করিনি, তো আজকে আমার ইচ্ছে ছিল যে এই লুকটা ট্রাই করব। এবং একজন সাংবাদিক বন্ধুই আমাকে জাস্ট বললো যে তোমার পরপর retro look because Suchitra Sen, এটা আমি আমার ক্লিক করলো যে হ্যাঁ কাকতালীয়ভাবে পরপর রিলিজেস।
কিন্তু সবকিছু গ্ল্যামারাসের পেছনে কাহিনীটা একটু অন্য ধরনের হয়, তো তোমার চরিত্রের কাহিনীটা কি?
আমার চরিত্র স্নেহলতা, মিস্টিরিয়াস ক্যারেক্টার, যেটা হচ্ছে ও কখনোই হ্যাপি নয়, কখনো মানে কখনোই যে ও কি চায় ও নিজেই জানে না, মানে কখনোই বোঝাই যাচ্ছে না, খুব আনপ্রেডিক্টেবল। কখনো মনে হয় যে ও হয়তো not right, she is not right, কখনো মনে হবে না she is right, ও যেটা ও করছে সেটা ঠিক করছে ওর দিক থেকে। তো এরকমই স্নেহলতা একটা grey shaded character for sure.
তুমি নিজেই বললে যে পরপর প্রায় দুটো চরিত্র তোমার রেট্রো লুক, রেট্রো ধাঁচে, তো পরবর্তী চরিত্রগুলোতে কিরকম ধরনের কাজ করার ইচ্ছে বা কিছু প্ল্যানিং রয়েছে?
এই দুটো তো পরপর রেট্রো, এবং তা বাদে যা আছে সেগুলো আপাতত রেট্রো নয়। মানে হ্যাঁ সত্যি পরপর দুখানা রেট্রো লিস্ট, তারপরগুলো অন্যরকম নর্মাল এখনকার মতন।
একজন আর্কিওলজিস্টের কাজই হচ্ছে ইতিহাসের পাতা উল্টানো, আর পরিচয় গুপ্ততে আপনি কোন ইতিহাসের পাতা উল্টেছেন?
মানে গল্পের পাতা উল্টোচ্ছি আমি, ঠিক আছে। পরিচয় গুপ্ততে উপাসক মুখার্জির থ্রু দিয়ে গল্পটা একটু এগিয়ে যাবে at a certain point of time. R যেহেতু এটা একটা মিস্ট্রি ফিল্ম, তাই এর থেকে বেশি বলতে পারবো না, কিন্তু it was an enjoyable experience to work on.
আমরা ট্রেলারে কয়েকবার শুনলাম গুপ্ত খাতক, তো এই নামটা নিয়ে কি আপনি কিছু বলতে পারবেন দর্শকদের জন্য?
না, সেটা কি গুপ্ত শব্দ এসে গেলেই তো কিছু বলা যাবে না, গুপ্ত থাকতে হবে সেটা।
শুটিং এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
শুটিং এক্সপিরিয়েন্স ওয়াজ এনজয়েবল। আমার মানে ঋত্বিকের সঙ্গে তো আগে একবার কাজ হয়েছে অনেক বছর আগে, এটা সেকেন্ড টাইম হচ্ছে, কিন্তু ঋত্বিকের সঙ্গে আমি ভীষণ এনজয় করি কাজ করে। ওর প্রসেসটা দেখতে আমার ভালো লাগে, is a very good actor. জয়ের সঙ্গে বন্ধুত্ব আছে, জয়ের সঙ্গে কাজ করে মজা হলো, আড্ডা হলো, খাবার দাবার হলো। বাঙালি মাত্রই তো ফুডি, সবাই ফুডি। আমি তো কাউকে দেখিনি যে ডায়েটিং করছে, সবাই খায়। সো আমাদের এখানে তো কোনো ডায়েটিস মানে ডায়েট করা পাবলিক ছিল না, সো আমরা সবাই এনজয় করেছি।
আমার চরিত্রটার নাম শরদিন্দু। আমি একজন জমিদার এবং এই গল্পটা পঞ্চাশের দশকের গল্প। আমি অন্ধ, এবং যেহেতু এটা একটা থ্রিলার, এর থেকে বেশি আমার মনে হয় যে খুব যে চরিত্রটা নিয়ে বলতে পারবো তা নয়, একটু সামান্য বলতে পারি, যেটুকু ট্রেলারে বোঝা যাচ্ছে যে আমার জীবনটা যে খুব সুখের তা নয়, পারিবারিকভাবে অসুখী বলা যায়। আর বাকি এই যে কার পরিচয় গুপ্ত, হ্যাঁ, কে যে কার পরিচয় খুঁজছে, সেটা আমার মনে হয় ছবিটা দেখেই মানে মানুষকে আবিষ্কার করতে হবে।
ট্রেলার দেখে একটা প্রশ্ন যেটা বারবারই আসছে, গুপ্ত খাতক, এটা একটু জানতে চাইছি, তুমি কি সেটাতে কিছু আলোকপাত করতে পারবে?
হুম হ্যাঁ হ্যাঁ আসলে সেটা একজন লেখকের ছদ্মনাম, এবং তার এই গল্পে একটা ব্যাপার হচ্ছে যে এই গল্পে কিছু খুন হচ্ছে, সেই গল্প, সেই যে লেখকের লেখা বইয়ের যে পদ্ধতিতে খুন হচ্ছে সেইটাকে কপি করা হচ্ছে।
খুনটা তুমি কি খুনিকে খুঁজবে নাকি খুনির সাথে তোমার যোগাযোগ?
হ্যাঁ, এবারে এইটা তো এবার বলবো না যে আমি খুনিকে খুঁজবো নাকি আমার সাথে খুনি যোগাযোগ আছে, কিন্তু এই পুরো দুটো বিষয়ের মধ্যে যে কোনো একটাতে আমি জড়িয়ে আছি। এবং এই যে পুরো থ্রিলিং যে ঘটনাটা ঘটছে, এখানে খুন হচ্ছে, মানুষ জড়িয়ে আছে এবং কেউ কাউকে কাউকে খুঁজছেও, পুলিশ ইনভলভড, আরো অনেকে ইনভলভ। তো আমি এটার সাথে খুবই গভীরভাবে জড়িয়ে আছি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার এই ছবিতে আমার সারনেম গুপ্ত নয়, আর কারোর নাম তো পরিচয় হতেই পারে না, অতএব আমি পরিচয় গুপ্ত কিনা এই মুহূর্তে বলতে পারছি না।
এই চরিত্রে তোমাকে একজন অন্ধ জমিদারের ভূমিকায় দেখা যাচ্ছে, পরবর্তী তোমার কাজে কি অন্য রকমের কোনো চরিত্রে দেখা যাবে?
আমি তো চেষ্টা করি যে আমি নতুন নতুন চরিত্র যাতে নিজে করতে পারি, এবং আশা করি যে নতুন নতুন চরিত্র আমি খুঁজতে থাকি, আশা করি যে দেখা যাবে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
আমাদের ছবিটার পরিচয় গুপ্ত, আমাদের ছবি পরিচালক রন রাজ, আমাদের ছবি ট্রেলার রিলিজ হলো, ট্রেলারটা দেখুন, ট্রেলার ভালো লাগলে ছবিও দেখবেন, আশা করি ট্রেলার ভালো লাগলে ছবিও ভালো লাগবে।
গল্পটা নিয়ে বলতে ছোট থেকে একটু লেখালেখি করতে ভালোবাসি, সেই সূত্রেই লেখালেখি করা। আর দ্বিতীয়ত পুরনো বা পুরনোত্ব খুব পছন্দ করি। এবার সাইকো থ্রিলার বেশি কিছু বলতে পারবো না, শুধু এইটুকুই বলবো দুই বন্ধুর গল্প, গল্পটা ভালো লাগবে।
তোমার চরিত্রটা?
আমার চরিত্র হচ্ছে মণিকুন্তলা সেন। আমি হচ্ছে ওই জমিদার বাড়ির আহ বড় বউ, মানে ritwick chakraborty যে ক্যারেক্টারটা করছেন তার নাম শরদিন্দুনাথ সেন, শরদিন্দুনাথ সেনের বৌদি।
তুমি তোমার ডেবিউ ফিল্ম, তাছাড়া রনদারও ডেবিউ ফিল্ম, তো কিরকম ছিল কাজের এক্সপিরিয়েন্স একসাথে কাজ করে?
রন আমার ভীষণ ভালো বন্ধু, আমাকে এক কথায় মানে শুভেন্দুদা এবং রণরাজ আমাকে দুজনে মিলে জোরপূর্বক কাজ করিয়েছে। হ্যাঁ,
শেষ করার আগে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভালো লাগবে, একটু আসুন দেখুন, ভালো লাগলে মতামত জানান, নিশ্চয়ই অন্যরকম স্বাদ পাবেন।
রন রাজ পরিচালিত psychological thriller Porichoy Gupta trailer লঞ্চের কিছু মুহূর্তই আপনারা দেখছিলেন। কার পরিচয় গুপ্ত, কে আসল খুনি, এই সব প্রশ্নের উত্তরই আপনারা পাবেন ছবিটা দেখলেই। আজকের ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ক্যামেরায় সৌম্যর সাথে আমি সংযুক্ত। এরকমই আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।